নমস্কার বন্ধুরা, welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখাচ্ছি spicy cheese sausage pasta recipe, যেটা কিনা ছোট থেকে বড় সবাই পছন্দ করে। খুবই টেস্টি এবং হেলদি একটা রেসিপি এবং পেট ভরিয়ে অনেকক্ষণ রাখে বাচ্চাদের এবং বড়দের টিফিনেও দেওয়া যায়, বাচ্চারা বেশি ভালোবাসে। তাই আজকে এই রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর লাইক শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আজকে শুরু করি। আমি এখানে পাস্তাটা সেদ্ধ করে তেল মাখিয়ে নিয়েছি, তাহলে ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি এতে কি কি দিচ্ছি একটু দেখিয়ে দেব। তেলটা দেখো আমি তিন চামচ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আমি এখানে নিয়েছি একটা ছোট টমেটো কুচিয়ে নিয়েছি, রসুন নিয়েছি দুটো বড়, আর পেঁয়াজ আর ক্যাপসিকাম, আর নিয়ে নিয়েছি সসেজ। এই সসেজটা আমি বাড়িতে তৈরি করেছি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিয়ে দিলাম। তবে এই সসেজটা আবার আমি তৈরি করব যেদিন, তোমাদের সঙ্গে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব। দেখো কত সুন্দর সসেজটা বাড়িতে তৈরি হয়েছে। আমরা অনেক কিছুই বাইরে থেকে কিনে খাই, তা ঘরে তৈরি করলে সত্যি খুব ভালোভাবে নিশ্চিন্তে খাওয়া যায়। এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে বাটার দিয়ে দিয়েছি বেশ খানিকটা। বাটারটা গলে গেছে। এবারে আমি এর মধ্যে রসুনগুলো দিয়ে দেব। রসুনটা প্রথমে ভেজে নিচ্ছি।
রসুনটা একদম লাল করে ভেজে নেব। যতক্ষণ না লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ নেড়ে যেতে হবে, আর যদি পুড়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। তাহলে রেসিপিটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না কখন কোনটা দিচ্ছি। এবারে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব একসঙ্গে দিয়ে দিলাম। এবারে দেখো সব পেঁয়াজ, টমেটো সমস্ত সবজিগুলো ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি। নুনটা প্রথম অল্প অল্প করে দেব, কেননা বাটার পড়ছে, বাটারের নুন আছে, আর চিজ তাতেও একটু নুন থাকে, অতএব বুঝে নুনটা দিতে হবে, তাই অল্প অল্প করে নুনটা দেব। এবারে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এটা অরিগান দিয়ে দিলাম। এবার চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। সবগুলো দিয়ে এবার ক্রমশ নেড়ে যেতে হবে। এবার অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করিনি। এবার পাস্তাগুলো ঢেলে দিলাম।
পাস্তা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি সসেজগুলো দিয়ে দেব। আমি সসেজ দিয়েছি, এবারে সবগুলো মিশিয়ে দিচ্ছি। পাস্তার সঙ্গে সমস্ত মশলা এবং সসেজ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সসেজ আমি আলাদা করে ভাজিনি, কেননা সসেজ ভাজলে শক্ত হয়ে যাবে, ছিবড়ে হয়ে যাবে, তাতে কোনো উপকারিতাও থাকবে না। যেহেতু বাচ্চারা খাবে তার জন্য সসেজটা ভাজলাম না। এবারে চিজগুলো আমি মাইক্রোওভেনে একটু গরম করে করে নিচ্ছি। দেখো একটু গালিয়ে নিলাম। এবারে সম্পূর্ণ চিজটা ঢেলে দিলাম। সুন্দর করে নেড়ে দিচ্ছি। এইভাবে দু মিনিট নেড়ে নেব। আবার একটু শুকনো চিজ দিয়ে দিলাম। আমার বাড়ির বাচ্চাগুলো খুব চিজ খেতে ভালোবাসে, ওদের একটু চিজটা বেশি দিতে হয়, তোমরা কম বেশি করে নিতে পারো তোমরা যখন তৈরি করবে। দেখো অল্প একটু নুন দিয়ে দিলাম। ফার্স্ট স্টেপ হয়ে গেল। এবার সেকেন্ড স্টেপ কী হবে দেখো। আমি ওই কড়া থেকে পাস্তাটা নামিয়ে নিয়েছি। এবারে ওই কড়াতেই আমি বাটার দিয়ে দিলাম। হোয়াইট সস এবারে তৈরি করে তার মধ্যে আমি পাস্তার রান্নাটা দিয়ে দেব। তা হোয়াইট সস করছি সেটা একটু দেখো। এক চামচ ময়দা দিয়ে দিলাম বাটারের মধ্যে। এইভাবে তোমরা।
তোমাদের ঘরে বাচ্চা থাকলে বা টিফিনে দেওয়া যায়, অফিসেও দেওয়া যায়, দিয়ে দেবে। দেখো দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আমি এক মিনিট জাল দিয়ে নিয়েছি। এবার দু পিস বাটার দিয়ে দিচ্ছি। আবার একটু এর মধ্যে দুধ দেব। এবার অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আবার একটু দুধ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই পাস্তার রেসিপিটা বাচ্চারা সম্পূর্ণটা সবাই মিলে খেয়েছে এবং পরের দিন যেটুকু ছিল সেটুকু ওরা খুব আনন্দের সহিত খেয়েছে। খুব টেস্টিও হয়েছিল।
একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। তাহলে তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুনরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা প্রেস করে রেখো যাতে নিত্য নতুন রেসিপি দিলে বা ভিডিও দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তোমরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য তোমাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আমি চলে আসি। তাহলে আজকের মতো বিদায় নেওয়ার আগে তোমাদের আর একবার বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।